নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কুম্ভ রাশির রাশিফলের ভিডিও এবং সেপ্টেম্বর মাস আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন বলি, ভিডিও ডেলি আসে আপনাদের জন্য, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে বা নিয়ে আসি। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন, কথা বলতে পারেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। আমি দু তিনটে পয়েন্ট প্রথমে হাইলাইট করবো আগে, কারণ এই দুটো তিনটে পয়েন্ট ভীষণ সাবধানে থাকবেন, তারপর রাশিফলগুলো পরপর পরপর বলবো যেভাবে বলি, তো সেইভাবে শুরু করি। একটুখানি দেখে নিন, কিছু পয়েন্ট বলার দরকার রয়েছে। শুরু করছি। বড় আলোচনা বা বড় সিদ্ধান্ত কারোর সাথে একটু কথা বলবেন বা বলে নেবেন, সেটা বেটার হবে বা ভালো হবে। দেখুন, আপনি যখন কুম্ভের মানুষ, এই পরিস্থিতি বা এই মুহূর্তে দাঁড়িয়ে বক্রী শনি কুম্ভতে, দ্বিতীয়ায় রাহু, অষ্টমে কেতু, কিন্তু শুক্র কেতুর যোগ হয়ে বসে রয়েছে, আর বুধ পঞ্চমপতি ষষ্ঠে বসে থাকা। দু তিনটে পয়েন্ট আমি বলছিলাম হাইলাইট করব। প্রথম পয়েন্ট হচ্ছে টাকা। এই মাস বড় খরচা খুব সাবধানে করবেন, খুব সাবধানে। এবং দেখুন, পুজোর আগের মাস টুকটাক আমরা আমাদের সামর্থ্য মতো কেনাকাটি, গিফট দেওয়া বা এগুলো চলবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বড় খরচা যখন করবেন, যে ধরুন আমাদের তো ধরা থাকে যে এবছর পুজোতে এই জিনিসগুলো কিনবো বা এই খরচাগুলো করব, বা হয়তো কোনো ছোটোখাটো ট্যুর করছেন, সেটা আলাদা ব্যাপার। বড় কোনো খরচা, বড় কোনো ধার দেনা দেওয়া বা এইগুলো, ধরুন 10 লাখ, 50 লাখ, 20 লাখ, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কুম্ভর ক্ষেত্রে একটু দেখে করতে হবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে কোনো ঝঞ্ঝাটে জড়াবেন না। এই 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 মাসে গিয়ে কোনো ঝঞ্ঝাটে জড়াবেন না। এবং তিন নম্বর হচ্ছে এজেড, সিনিয়র পেরেন্টস, যে কোনো ক্ষেত্রে যারা সিনিয়র্স রয়েছেন তাদের সঙ্গে সম্পর্কগত দিকগুলো কিন্তু একটু দেখে চলবেন। যে কোনো সিনিয়র হতে পারে, আমার বাবা, অফিসে আমার বস, বিজনেসে আমার মহাজন, যেখানে যেখানে যে যে মানুষগুলো সিনিয়র রয়েছে, এর এফেক্ট কিন্তু না হলে নেগেটিভ হতে পারে, এটা লক্ষ্য রাখবেন। তাহলে শুরু করছি রাশিফলটা। দেখুন বন্ধুরা, মোটামুটি এক্সপেক্টেড যে কুম্ভের শরীর ভালো যাচ্ছে, বাচ্চার শরীর ভালো, প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থা চললে আপনি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। পিতার শরীর খেয়াল রাখবেন, পিতার সাথে সম্পর্ক খেয়াল রাখবেন। মা বা অন্যান্যরা ঠিক আছে, সন্তানের শরীর ঠিকঠাক রয়েছে। তো ওভারঅল শরীরগুলো ভালো চলছে, পিতা বাদ দিয়ে, পিতৃস্থানীয় ব্যক্তিরা বাদ দিয়ে। এই জায়গাটা নজর রাখবেন বা এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। বাদবাকি জায়গা নিয়ে, হেলথ নিয়ে আশাবাদী, আশা করতে পারি বড় ক্রাইসিস বা বড় অসুবিধা নেই। দু নম্বর হচ্ছে ক্যাশ ফ্লো ভালো হবে, ক্যাশের আসা যাওয়া লেগে থাকবে, টুকটাক কেনাকাটি করা বা এগুলো কিন্তু চলতে পারে। তো কিন্তু ওই যে যেটা বললাম ওটা একটু দেখে নেবেন ফার্স্টে। বাট ওভারঅল টাকা পয়সার চাপ খুব বেশি নেই। হ্যাঁ, কারুর ইএমআই দিতে হয়, কারুর লোন শোধ করতে হয়, এগুলো তো চলবে। কিন্তু যেটা চাপ বা প্রেশার, টাকা পয়সার একটা বড় চাপ এক্সপেক্টেড যে এই জায়গাটা হয়তো আপনাদের হচ্ছে না বা ভোগাবে না। ট্যুর বা ট্রাভেলগুলো কুম্ভর ক্ষেত্রে ভালো করছে। যদি কোনো ট্যুরে যেতে চান, পুরী যাব, দীঘা যাব, মন্দারমণি যাব, দার্জিলিং যাব, গ্যাংটক যাব, ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধা নেই। সাড়ে সাতি যেহেতু চলছে, ভাগ্যবতী নিচস্থ, তো প্রেসার কিন্তু থেকে যাচ্ছে এবং সবচেয়ে বড় প্রেসার হচ্ছে মানসিক। কোনো না কোনোভাবে এই কুম্ভর ক্ষেত্রে মানসিক চাপ বা অস্থিরতা থাকবে, এটা নজর রাখবেন। দৈব সাপোর্টে নেই, দৈব বা ডেস্টিনি সাপোর্টে নেই, তো রিস্ক নেওয়া যাবে না। চাকরি ক্ষেত্র কেমন হতে পারে দেখি। দেখুন, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন চাকরি করার ব্যাপারে। আমি ফ্রেশার্স, আমি ভালো রেজাল্ট পাচ্ছি। নতুন চাকরি, চাকরি পরিবর্তন কনফার্ম হয়ে এগোনো যায়। চাকরি সূত্রে দূর যাত্রা বা দূর ভ্রমণ করা যেতে পারে। তো যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, চাকরির কোনো প্রমোশনের ব্যাপার রয়েছে, নতুন চাকরির চেষ্টা করছি, ফন্ড বা খুঁজছি, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু ভালো চলছে বা ভালোভাবে চলছে আপনি যখন কুম্ভের মানুষ বা আপনি যখন কুম্ভের জাতক জাতিকা। তো চাকরির ইনিশিয়াল স্টেজগুলো স্টেবল। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থেকে যাচ্ছে, হায়ার অথরিটিস বা হায়ার ম্যানেজমেন্ট তাদের সাপোর্ট কিন্তু একটু কম এবং সে কারণে প্রেশারটা বাড়বে। চাকরি ক্ষেত্রে খুচরো খাচরা ঝামেলাগুলো চলছে, তো কিছু ক্ষেত্রে দায়িত্ব পালন করতে পারবেন, কিন্তু পেছনে লাগার লোকের অভাব নেই বা পেছনে লাগার লোক কিন্তু থাকছে। সো আমাকে বা আমাদেরকে অনেক বেশি দেখে শুনে বুঝে ভাবনা চিন্তা করে এগোতে হচ্ছে চাকরি করার জায়গায়। কালিগ, সহকর্মী আর ওপর মহল তো ফ্রি, এই জায়গাটা কিন্তু থাকছে। তো চাকরি ক্ষেত্র একটু দেখে বা বুঝে চলুন, না হলে অসুবিধা রয়েছে। টার্গেট অ্যাচিভ হবে, অনেকটা প্রেশার রয়েছে, মানে চাপটা প্রচুর। আর টার্গেট রিচ, ধরুন যারা সেলসে আছেন বা মার্কেটিংয়ে আছেন না, তাদের টার্গেট রিচ বা অ্যাচিভমেন্টগুলো আসবে। পাবলিক সাপোর্টগুলো ভালো পাবেন। পাবলিক সেক্টর বা পাবলিক নিয়ে যারা কাজ করছেন, পাবলিক সাপোর্ট বা পাবলিকের হেল্পগুলো আপনি পাবেন বা পেতে পারবেন। কিন্তু একটা বাধা, অদৃশ্য বাধা থেকে যাচ্ছে বা থাকছে। তো চাকরির জায়গা ইনিশিয়ালি একটা প্রায় চাপ চলছে, তবে বড় ক্ষতির জায়গা নেই, আপনি একটু দেখে চলছেন। ফ্রিল্যান্সিং, সেলফ এমপ্লয়েড, যারা নিজেরাই বিজনেস প্রোডাক্ট, একজন ডাক্তারবাবু তিনি বিজনেস প্রোডাক্ট, বা একজন উকিলবাবু তিনিই প্রোডাক্ট, এই প্রফেশনগুলো ভালো হচ্ছে। একজন শিল্পী, তার গান বা তার অভিনয় বা তার নৃত্যটাই হচ্ছে প্রোডাক্ট, এরা বেটার রেজাল্ট পাচ্ছেন।
বিজনেস ফ্লো কিন্তু ভালো হচ্ছে বন্ধুরা, বিজনেস স্টেবিলিটি রয়েছে। এবং কিছুজন যদি ডিপ্রেশনে থাকেন, ফ্রাস্ট্রেশনে থাকেন, হবে না, হচ্ছে না, অ্যানাদার ইস্যু। কিন্তু আমি আশা করতে পারি বিজনেস ফ্লো ভালো, অনেকের তুলনায় ভালো। বিজনেস মানে 30 দিনের 15 দিন ভালো চলুক, তাতে আপনার প্রফিট হয়ে যাবে। যারা বিজনেসম্যান তারা তো এটাই দেখেন, 30 দিনে 30 দিন কার বিজনেস চলে, কিন্তু 15টা দিন ভালো হচ্ছে এই ব্যাপারটা। সো বিজনেস যাচ্ছে ভালো, দাম্পত্য জীবনটা ভালো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, তিক্ততা, প্রেম, সরি হাজব্যান্ড ওয়াইফের প্রেম বা দুজনের বন্ডিং, এই ব্যাপারগুলো ভালো হচ্ছে। যাদের ঝগড়া চলছে, অশান্তি চলছে, অসুবিধা চলছে, অ্যাডজাস্টমেন্ট নেই, ভালো রেজাল্ট পাবেন। একটু আপনি চেষ্টা করুন ভালো করা, ভালো হবে, অবশ্যই ভালো হবে। বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ বা বিয়ের কথাবার্তা এগোনোগুলো, এ ব্যাপারেও আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে বা ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে। তো বিবাহ রিলেটেড সিদ্ধান্ত, ডিসিশানসগুলো নেওয়া যায়, কথা এগোনো যায় বা এগোতে পারেন। দেখাশোনা করা, ইভেন প্রেম দেখাশোনা, এবার কথা বলবো বাড়িতে, বিয়ের ডেট ফাইনাল করব, হতে পারে। কিন্তু যারা নর্মাল কাপল, যাদের বিয়ের ব্যাপার নেই, প্রেম করছি, বিয়ে তো 5 বছর পরে করব, তাদের ক্ষেত্রে সমস্যাটা রয়েছে। প্রেম কিন্তু ভোগাচ্ছে, প্রেমজ ব্যাপার স্যাপারগুলো খুব একটা ভালো নয়, রিলেশনশিপ ক্রাইসিস, কিছু ক্ষেত্রে কাট অফ হওয়ার একটা চান্সেস রয়েছে। তো বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ, আপনি এই জায়গা বা প্রেমের ব্যাপারটা দেখে চলবেন, ইনক্লুডিং কিছু বন্ধুদের সাপোর্ট পেতে পারেন, পাশে দাঁড়ানো, সাপোর্ট করা, মেন্টাল সাপোর্ট দেওয়া পেতে পারেন, পাবেন, অসুবিধা নেই আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে। কিন্তু জ্ঞাতি শত্রুতা, স্পেশালি ভাই বোনদের থেকে কিছু ক্ষেত্রে সমস্যা, একটু কোণঠাসা হয়ে যাওয়ার ব্যাপার থাকছে। এবং আপনি যখন একজন হাউস ওয়াইফ, আপনাকে এই জায়গাটা নজর রাখতে হচ্ছে। তো পারিবারিক জীবন অ্যাভারেজ চলছে, সন্তান সুখ ভালো, সন্তানের এডুকেশান, সন্তানের উন্নতি, সফলতা ঠিকঠাক রয়েছে। অনেকেই তো থাকেন, আমরা জেনারেল পাবলিক, আমরা সন্তান নিয়ে একটা স্ট্রেসে থাকি, টেনশানে থাকি। সন্তান স্থান বা সন্তানের ব্যাপার স্যাপারগুলো কুম্ভের ক্ষেত্রে ভালো চলছে বা ভালোভাবে এগোচ্ছে। প্রেমটা ভালো নয় বা প্রেমজ ব্যাপার স্যাপারগুলো খুব একটা ভালো হচ্ছে না। যারা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন, কোর্ট কাছারি কেস চলছে, ভালো রেজাল্ট পাবেন। কিন্তু পারিবারিক বিষয়, প্রপার্টি রিলেটেড বিষয়, এটা আপনাকে বেগ দেবে, প্রবলেম দেবে। সব দেখুন, ভাই ভাই ঝগড়া তো সবসময় কোর্টে যায় না, তো এই জায়গাটা কিন্তু টেনশনের, লক্ষ্য রাখবেন। আত্মীয় স্বজন একটু একটু দেখে চলাটাই প্রয়োজন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা ভাড়া রিলেটেড যাদের ব্যাপার স্যাপার বা কিছু গণ্ডগোল বা কিছু রয়েছে, আমি আশা করতে পারি বা আশা করব এনাদের ক্ষেত্রে খুব বেশি চাপ হবে না। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা এক্সেট্রা এক্সেট্রা খুব বেশি চাপ হচ্ছে না, তো অসুবিধা নেই।
এডুকেশনটা কেমন হবে একটু দেখে নেওয়া যাক, কারণ এডুকেশন তো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এডুকেশনটা কেমন হবে? চতুর্থপতি নিচস্থ, চতুর্থ এবং নবম, তাহলে প্রাইমারি এবং উচ্চশিক্ষার প্রতি নিচস্থ, হচ্ছে না ঠিকমতো পড়াশোনা, না প্রাইমারি লেভেল ঠিক হচ্ছে না উঁচু লেভেলটা, মানে গ্র্যাজুয়েশন আপ টু মাস্টার্স, এই পড়াশোনাগুলো খুব একটা ভালো হচ্ছে না। গুরুদের সাপোর্ট পাচ্ছি, আমার মধ্যে ঢিলে ঢালা ব্যাপার রয়েছে, আমার এনার্জি ল্যাক করছে, আমার কনসেন্ট্রেশনে প্রবলেম রয়েছে, মনোসংযোগ ঠিকঠাক নেই, তো আমার প্রবলেম রয়েছে। প্রাইমারি লেভেল, এইচএস, মাধ্যমিক, গ্র্যাজুয়েশনস বা মাস্টার্স, এই এডুকেশনটা খেয়াল রাখবেন। যারা খুব উঁচু লেভেলে রয়েছেন অনেকটা, মানে পিএইচডি করছি, রিসার্চ করছি বা রিসার্চ থিসিস পেপার রয়েছে, অথবা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, স্পেশালাইজেশন কিছু কোর্সগুলো করছেন, যেমন MBA, BBA, CA, management, hospital management, hotel management বা MCA, এই ধরনের পড়াশোনাগুলো কিন্তু এক্সপেক্টেড ভালো চলছে বা ভালো চলবে। তাহলে বেসিক পড়াশোনার জায়গা, কমন পড়াশোনা, মানে গ্র্যাজুয়েশন হলো মাস্টার্স করব, MA হলো MSc, BA হলো MA করব, বা BSc হলো MSc করব, এই পড়াশোনাগুলো কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে এবং এক্ষেত্রে প্রেমের এফেক্টটাও আসতে পারে। প্রেমটা গণ্ডগোল করছে, কনসেন্ট্রেশন ঠিক নেই, তো এই ব্যাপারগুলো, চঞ্চলতা, ছটফটানি, তো এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখুন বন্ধুরা। এটাই জিস্ট kumbh september রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে 5 থেকে 10% একটা বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তিনটে নক্ষত্র পার করে কুম্ভ রাশির ক্ষেত্রে, তিনটে, হ্যাঁ, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা পারিবারিক চাপটা কিন্তু বাড়বে, পারিবারিক চাপ বা প্রেশারটা বাড়বে। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস লক্ষ্য রাখুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে স্পেশালি গুরুদের সাথে সম্পর্কর জায়গা খেয়াল রাখতে হবে, যে কোনো গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি সম্পর্ক খেয়াল রাখবেন। এটাই রাশিফল। চলুন, ভিডিওটা হয়তো কিছুটা সাপোর্ট করতে পারে। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, পরিবার নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।